আমি আমার একটা নারী কবিতায় লিখেছিলাম, নারী তুমি শক্তি নাকি দুর্বলতা। আসলে নারীর একটা দুর্বলতা আছে, সেটা নারীর ব্যক্তির দুর্বলতা নয়, সমাজের। আমি মনে করি সমাজের প্রতিটা শ্রেণীর মানুষের একটা দায়িত্ব আছে। একজন নারী সেই মানুষটির মা, বোন, কন্যা হতেই পারে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে আমরা এখন উপস্থিত রয়েছি ধ্রুপদী পাবলিকেশনের সামনেই আমাদের বিশেষ আয়োজন ChitroKutum Tv আয়োজিত লেখকের সঙ্গে। ঠিক আমরাই এখন একজন লেখকের সাথে কথা বলবো, তার এবারের বইমেলায় কি বই বের হয়েছে সেটি সম্পর্কেই। আপনার নামটা যদি শুরুতে বলতেন।
জি, আমি আইভী মামুন।
আপনার বইমেলায় এবার কি বই বের হয়েছে?
আমার এবার দু হাজার পঁচিশের একুশের গ্রন্থমেলায় আমার একটি উপন্যাস প্রকাশিত হয়েছে। উপন্যাসটির নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস।
দ্বন্দ্ব সমাস, এটা মূলত কি নিয়ে লেখা যদি একটু ধারণা দিতেন পাঠকদের।
আচ্ছা, দ্বন্দ্ব সমাস আসলে আমরা আমি বোঝাতে চেয়েছি যে আমরা প্রত্যেকটি মানুষ কিন্তু একক সত্তা। আমাদের চিন্তা চেতনায় থাকা উচিত যে আমি একজন মানুষ। কিন্তু আমরা যখন কোনো আমাদের কাজের বহিঃপ্রকাশ ঘটে তখন আমরা একজন মানুষই বিভিন্ন চরিত্রে অভিনয় করি। আমাদের একের ভেতরে অনেক ব্যক্তিত্ব বা সত্তা বাস করে। এই যে ব্যক্তিত্ব এবং সত্তা, এদের মধ্যে একটা সংঘাত হয়। আমরা কোনটা অনেক সময় আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছি, কখনো প্রতিহিংসার বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছি। তা আমরা তো মানুষ, আমাদের রাগ, ক্রোধ, ক্ষোভ, ঘৃণা এগুলো আছেই। এগুলো আমাদের জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কি সমস্যার সম্মুখীন আমাদের করে এবং এর ফলাফল যে কি দাঁড়ায় আমি সেটা দেখিয়েছি। একেবারে কেন্দ্রবিন্দু পরিবার থেকে, ব্যক্তি থেকে রাষ্ট্রীয় পর্যায়ে।
আপনার লেখালেখির শুরুটা ঠিক কতদিন ধরে?
আমি লেখালেখি শুরু করেছি প্রায় আঠারো বছর ধরে, কিন্তু আমার মা লিখতেন, উনি আসলে একজন লেখক ছিলেন, উনার থেকেই আমি অনুপ্রাণিত হয়েছি। তো উনার অসংখ্য বই, কাব্যগ্রন্থ, উপন্যাস প্রকাশিত হয়েছে। মার অনুপ্রেরণায় উৎসাহিত হয়ে আমি লিখছি, কিন্তু নিয়মিত যে একেবারে লিখবো তা কিন্তু নয়। আমি শুধুমাত্র আমার মনের খোরাক বলতে পারেন, আমার নিজের ইচ্ছে, আনন্দ বা এটা আমার একটা ভালোবাসার জায়গা আমার লেখালেখি, সে জায়গা থেকে আমি লিখছি।
আপনার বইটির নাম যেহেতু দ্বন্দ্ব সমাস, ওই দ্বন্দ্ব সমাস সূত্র থেকে একটা প্রশ্ন করি, ঠিক আসলে আমাদের দেশের নারী লেখকদের এখনও কি সেই প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় যেটা আসলে আরও অনেক আগে হতো?
আমি একজন নারী লেখক হয়ে বলছি, আমরা যতই স্বাধীনতার কথা বলি, স্বাধিকারের কথা বলি, আমাদের ইচ্ছা এসবের কথা বলি, আসলে কিন্তু নেপথ্যে একটা কথা থেকেই যায়। আমি আমার একটা নারী কবিতায় লিখেছিলাম, নারী তুমি শক্তি নাকি দুর্বলতা।
আসলে নারীর একটা দুর্বলতা আছে, সেটা নারীর ব্যক্তির দুর্বলতা নয়, সমাজের। আমি মনে করি সমাজের প্রতিটা শ্রেণীর মানুষের একটা দায়িত্ব আছে। একজন নারী সেই মানুষটির মা, বোন, কন্যা হতেই পারে। নারী প্রতিবন্ধকতার সম্মুখীন হয়।
তরুণ নারী লেখকদের উদ্দেশ্যে কিছু বলতে চান যারা আসলে লেখালেখি আসতে চায়, তারা আসলে কীভাবে এই বাধাটা জয় করতে পারে? যেহেতু আপনি আঠারো বছর ধরেই লেখালেখির সাথে যুক্ত আছেন, আপনি জানেন আসলে কীভাবে বাধাটা আসলে অতিক্রম করতে হয় আসলে?
জি, আমি তরুণ নারী লেখকদের উদ্দেশ্যে বলবো যে পৃথিবীর একটা জায়গায় সব কিছু হার মানে, সেটা হচ্ছে চেষ্টা, সদিচ্ছা। হ্যাঁ, ইম্পসিবল বলতে কোনো কিছু নেই। যেমন আমিও বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু আমি পেরেছি। আমার নটি গ্রন্থ প্রকাশিত হয়েছে, আমি সফলতার সাথে একই প্রকাশনা সংস্থা থেকে কাজ করে যাচ্ছি। তো ওদের সেই ইম্পসিবলকে আমরা করব কি, I am possible. এটা আমি করতে পারবো শুধুমাত্র যদি আমার চেষ্টা থাকে, হার মানবো না। ওই একাগ্রতা নিয়ে যদি আমরা লেগে থাকি ইনশাল্লাহ আমরা পারবো, এটা আমি বিশ্বাস করি।
দর্শক, পৃথিবীর অনেক বড় একটি বহুজাতিক কোম্পানি একটি মূল বাণী রয়েছে, নাথিং is impossible. আসলে সেই কথাটি বলতে হয়। আর কয়েকদিন পরই হচ্ছে আমাদের মার্চে হচ্ছে নারী দিবস। সেই কথাটা যদি বলতে যাই, আসলে নারীরা চাইলে সবই জয় করতে পারে, সেটা আসলে আমাদের এই লেখিকার কাছ থেকে আপনারা শুনতে পেলেন। ধ্রুপদী পাবলিকেশন থেকে আমাদের এটাই ছিল অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।